চলছে আষাঢ় মাস, আর কয়েকদিন পরেই শ্রাবণ মাসে শিবতীর্থে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। আর তার আগেই সেজে উঠেছে তারকেশ্বর। শ্রাবণী মেলা উপলক্ষে প্রতি বছরই ব্যাপক ভিড়ের ছবি দেখা যায় তারকেশ্বরে। শুধু রাজ্য নয়, দূর দূরান্ত থেকে বিপুল সংখ্যক মানুষ মহাদেবের মাথায় জল ঢালতে ছুটে আসেন। শ্রাবণী মেলা কদিন শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত বারো নম্বর রুট টানা এক মাস জলযাত্রীদের ভিড়ে কার্যত স্তব্ধ হয়ে যায়। এবারে তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে বিশেষ ট্রেন চালাতে চলেছে ভারতীয় রেল। মূলত জুলাই ও আগস্ট মাস জুড়ে চলে এই মেলা। তারকেশ্বরের পাশাপাশি মারাত্মক ভিড়ের ছবি দেখা যায় শেওড়াফুলিতেও। আর তা সামাল দিতেই এবার হাওড়া থেকে চলবে বেশ কিছু স্পেশাল ট্রেন। দশই জুলাই থেকে শুরু হয়ে যাচ্ছে শ্রাবণী মেলা। মেলার সময় সব থেকে বেশি সংখ্যক অতিরিক্ত ট্রেন দেওয়া হচ্ছে রবিবার ও সোমবার। স্পেশাল ট্রেনগুলি হাওড়া থেকে রাত বারোটা, ভোর চারটে পনেরো, দুপুর বারোটা চল্লিশ, দুপুর একটা কুড়ি মিনিটে ছাড়বে। তারকেশ্বর পৌঁছবে যথাক্রমে রাত দুটো, ভোর পাঁচটা পঁয়তাল্লিশ, দুপুর দুটো দশ, দুপুর দুটো পঞ্চাশ মিনিটে। তারকেশ্বর থেকে চারটি স্পেশাল ট্রেনের মধ্যে একটি ছেড়ে আসবে রাত দুটো তিরিশ, সকাল দশটা পঞ্চান্ন, এগারোটা পঁয়ত্রিশ ও রাত নটা সতেরো মিনিটে। এই সমস্ত ট্রেনগুলি মূলত চলবে রবিবার এবং সোমবার। news aaj bangla, তারকেশ্বর।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.